একদম ঝর্ণার যতটা উপরে ওঠা যায় সেই পর্যন্ত কিন্তু এসে গেছি।
বন্ধুরা, তাহলে শুরু করছি দারিংবাড়ির তৃতীয় দিনে আমরা কি কি দেখলাম। একদম ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওতে আপনাদের জন্য নানান তথ্য থাকছে। আর তার সঙ্গে সঙ্গে যদি এই ভিডিওটা আপনারা পুরো দেখেন তাহলে শেষে আপনাদের জন্য থাকছে বিশেষ উপহার।
গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলায় টিফিনের পর্ব চলছে এখন আমাদের। টিফিনের একটু মেনুটা দেখুন, উপমা, ইডলি আর বড়া, তিনটে আইটেমই নিয়েছি, খেতে কিন্তু দারুণ।
সকালবেলায় টিফিনের পর্ব পার করে আমরা বেরিয়ে পড়লাম দারিংবাড়ির লোকাল সাইট সিনের জন্য।
আমরা এখন যাচ্ছি mandasuru. রাস্তাটা কিন্তু অপরূপ সুন্দর, আমি আপনাদের দেখাচ্ছি সেই ভিডিও।
পথে আমরা অবরোধের মধ্যে পড়লাম। একপাল গৃহপালিত জীব আমাদের পথ অবরোধ করল।
আমরা এখন নামছি mandasuru ওয়াটারফলসের দিকে, সবাই এগিয়ে চলছি। দুশো মিটার নামতে হবে এবং দেখে কিন্তু দুশো মিটার উঠতে হবে। সবাই কিন্তু একটু সাবধানেই যাবেন। হাতে নিয়েছি লাঠি, চললাম ওয়াটারফলসের দিকে। জানি না লাঠি কাজে লাগবে কিনা, কিন্তু নিয়ে রাখি, কিছু বদমাশ লোকজন আছে সঙ্গে, পিটিয়ে দেবো লাঠি দিয়ে। এই যে লাঠি নিয়ে চললাম যুদ্ধ জয় করতে। কোথায়? mandasuru ওয়াটারফলস। নামতে থাকি আর আপনাদেরও দেখাতে থাকি। অভিজ্ঞতাটা কিন্তু দারুণ, কারণ হাতে লাঠি নিয়ে প্রথম উঠেছিলাম বৈষ্ণোদেবী, এবার কিন্তু বৈষ্ণোদেবী নয়, এবার mandasuru ওয়াটারফলস। দেখি কিভাবে পৌঁছই। সঙ্গে অনেকেই আছে, টিমটা কিন্তু অনেক বড় টিম, সবাই চলছে। এখন সবার মুখে হাসি, জানি না ওঠার সময় কতটা কান্না দেখতে পাবো।
এ কোন দিকে তুলছো? জঙ্গল তুলছো নাকি?
ওয়াটারফলসে আমরা যাচ্ছি, সব একে একে নামছে, খুব হাসি মুখ। ওঠার সময় বোঝা যাবে হাসি মুখগুলো কি মুখে পরিণত হয়।
Kanu, ওই ওইটার নামটা কি?
হুম,
সেই ইয়েতে উঠলাম যেটা, এর থেকেও কিন্তু খারাপ।
কোনটা কোনটা?
কোনটা বলো তো? সেই হ্যাঁ,
বোরা কেভ, বোরা কেভ।
ভাইজাকে গিয়ে
বসার জায়গা কিন্তু একটু আছে, আমার সোনামণিমা বসে পড়েছে। আমরা কিন্তু ইচ্ছে করলে এখানে এসে আপনারা বসতেও পারেন, হেঁটে একটু কষ্ট তো হবেই, কিন্তু বেশ ভালো লাগছে।
এই আছি আছি আছি
রোমাঞ্চকর একটা পরিবেশ, চারিদিকে গভীর জঙ্গল, তার মধ্যে থেকে আমাদের হেঁটে চলা, হেঁটে আমরা যাব।
কাঁধে করে আসছে ওই ভালো।
চলে এসছে ঘাড়ে করে ওয়াটারফলস দেখতে, এ কিন্তু এক দারুণ পাওনা। আমরা পৌঁছলাম mandasuru জলপ্রপাতের সামনে। আপনারা দেখুন এর জলস্রোত, যদিও কিন্তু এখন বর্ষাকাল নয়। আমি কিন্তু ওয়াটারফলসের একদম সামনে আপনাদের দেখাচ্ছি। এই যে একদম জলের সামনে কিন্তু আমি, ওই উপর থেকে স্রোতস্বিনী জল নেমে আসছে নিচে, আর সেই জলের পাশে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে। হেঁটে আসতে কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এই সৌন্দর্য কিন্তু আপনি পাবেন না যদি না না হেঁটে যদি আপনি নিচে না আসেন, এই সৌন্দর্য কিন্তু আপনি পাবেন না। এক অপূর্ব অনুভূতি, উপর থেকে জল নেমে আসছে নিচে, এবং সেই জল একদম সাদা শুভ্র জলপ্রপাত নিচে আসছে, নেমে আসছে নিচের দিকে, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এর আনন্দ উপভোগ করছি। সত্যি এক অসাধারণ জায়গা, কিন্তু আপনাদের এইখানে আসলে খুব ভালো লাগবে। একদম ঝর্ণার যতটা উপরে ওঠা যায় সেই পর্যন্ত কিন্তু এসে গেছি। এক প্রাকৃতিক নৈসর্গিক অনুভূতি, সত্যি অসাধারণ। আমরা একটুখানি দেখতে পেলাম ঝোপঝাড়ের মধ্যে একটা ছোট্ট রাস্তা, সেই রাস্তা বেয়ে একটু এগোতে লাগলাম, কিন্তু এখন একদম ঝোপের মধ্যে দাঁড়িয়ে। ওদিকে ঝর্ণার আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছেন, আর তার সঙ্গে আমরা এই ফাঁকা ঝোপঝাড়ের মধ্যে একটুখানি সময় কাটিয়ে নিলাম। জায়গাটা কিন্তু আমার বেশ দারুণ লাগছে। আপনারাও আসলে এই ওয়াটারফলসের পাশ দিয়ে দেখবেন একটা ছোট্ট রাস্তা চলে গেছে, সেই রাস্তা বেয়ে একটুখানি নিচের দিকে নামবেন, একদম নির্ঝুম একটা পরিবেশ, শুধু ঝর্ণার আওয়াজটাই আপনারা শুনতে পাবেন। আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। অবশেষে mandasuru ওয়াটারফলসের উপরে আসলাম।
কষ্ট কিন্তু একটু হলো। আর বয়স্ক মানুষদের জন্য বলবো, আপনারা একটু কষ্ট করে যদি আসতে পারেন ভিউ পয়েন্ট পর্যন্ত আসবেন। ভিউ পয়েন্ট থেকে ওয়াটারফলসটা দেখা যায়, কিন্তু ওয়াটারফলসের সামনে পর্যন্ত নামবেন না, তাহলে উঠতে কিন্তু আপনাদের খুব কষ্ট হবে। এটা হচ্ছে mandasuru ইকো ট্যুরিজম সেন্টারের ভিউ পয়েন্ট। আমরা এখন সিঁড়ি দিয়ে ভিউ পয়েন্ট আস্তে আস্তে উঠব।
দেখেছেন কত অপরূপ সৌন্দর্যে ভরা এই দারিংবাড়ির লোকাল সাইট সিইং।
এটা হচ্ছে mandasuru ভিউ পয়েন্ট। ভিউ কিন্তু অসাধারণ, না আসলে কিন্তু আমরা এত সুন্দর জায়গাটা মিস করতাম। তাই আপনাদেরও বলবো, Daringbadi আসলে কিন্তু এই স্পটটি আপনারা মিস করবেন না, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে।
আমার একটু ছবিটা তুলে নিন।
আসুন, এই যে পথে দেখা হয়ে গেল কিছু সিনিয়র সিটিজেন, তাদের এই আনন্দ ভরা ঘোরার মুহূর্তও আমি আমার ক্যামেরাবন্দি করলাম।
খুব ভালো লাগলো, ধন্যবাদ এর জন্য, অনেক ধন্যবাদ।
খুব ভালো লাগলো এবং হ্যাঁ, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ঠিক আছে, thank you. পয়েন্টের আর একটি জায়গা, যেখান থেকেই mandasuru পাহাড়ের ভিউটা কিন্তু অসাধারণ লাগে। এই দেখুন পেছনে ভিউ, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এইখানে কিন্তু আপনারা ভিউ পাবেন।
আমরা এই Daringbadi ট্যুরে এসেছি নীলদিগন্ত ট্যুরিস্ট ক্লাবের আয়োজনে। আপনারাও যদি আসতে চান তাহলে তাদের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আসতে পারেন।
পুরো Daringbadi ঘুরে একটা জিনিস কিন্তু খুব চোখে পড়ছিল, সেটা হচ্ছে বিশাল আকারের সব উইয়ের ঢিপি। এই দেখুন, এইরকম উইয়ের ঢিপি কিন্তু সারা Daringbadi জুড়ে আমার চোখে পড়লো। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এগুলো হচ্ছে অর্কিড, দেখুন এগুলো কিন্তু পরজীবী উদ্ভিদ। এই গাছের সঙ্গে সংযোগ স্থাপন করে দেওয়ার পরে এই গাছ থেকেই তার পুষ্টিরস সংগ্রহ করে এই গাছগুলো কিন্তু বেঁচে যাবে বা বেঁচে থাকবে।
জায়গা দেখো, মাইতিদার বসার জায়গা দেখো। মানুষ বলে এখানে মেয়েরা বসে আছে, বসবো।
এই যে আপনাদের ভিডিওতে নিয়ে নিলাম, ইউটিউবে পেয়ে যাবেন আপনারা। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ঢাকুরিয়া।
কলকাতা ঢাকুরিয়া।
কলকাতা ঢাকুরিয়া।
হ্যাঁ,
ঢাকুরিয়া।
Daringbadi কেমন লাগছে আপনাদের?
ভীষণ ভালো লাগছে। তার চেয়ে ভালো তোমাকে ভালো লাগছে।
দারুণ লাগছে।
আচ্ছা আচ্ছা, আমাকে যদি ভালো লাগে আমার ভিডিও দেখতে পাবেন Traveler Kanu ইউটিউবে গেলে।
Traveler Kanu ইউটিউবে, ঠিক আছে।
আচ্ছা, কবে? আজকেই দেখতে পাবো না এরপরে
না না, আজকে কি করে
না, আজকে তো পাবেন না, এ তো।
কদিন বাদে পারবো?
এটা হচ্ছে mandasuru ভিউ পয়েন্টে একটা ছোট্ট ক্যান্টিন, এইখানকার দিদিভাইরা এই ক্যান্টিনটি চালায়। আপনাদের এই ক্যান্টিনে কি কি পাওয়া যায় যদি একটু বলেন?
হ্যাঁ, দেশি চিকেন হবে আর ডিম হবে আর মটন হবে ও পোলট্রি চিকেন হবে, সব সব কিছু পাওয়া যাবে।
এখানে সব কিছু পাওয়া যায়। মানে ঘুরতে এসে যদি আপনারা কেউ এখানে অর্ডার দিতে চান, এখানে অর্ডার দিয়ে আপনারা এখানে খাবার কিন্তু খেতে পারবেন।
আ হুম হ্যাঁ, ঠিক আছে।
এই মোরগ কিতনা দাম আছে? এই মোরগ কিতনা দাম আছে?
অনেক হয়ে গেল।
মন্দাসুরুর ভিউ পয়েন্টে এসে যখন ঘুরে বেড়াচ্ছি, তার সঙ্গে কিন্তু এক কাপ চা না হলে ভালো লাগে না, তাই এক কাপ চা। চায়ের টেস্ট কিন্তু অসাধারণ।
মন্দাসুরুকে বিদায় জানিয়ে আমরা চললাম আমাদের নতুন গন্তব্যের দিকে। সবটাই আপনাদের সামনে তুলে ধরব।
lovers point হচ্ছে এখান থেকে কাছাকাছি, এবং lovers point এর পাশে সুন্দর একটি জলপ্রপাত আছে, আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরব। আমরা এখন কিন্তু একদম লাভার্স পয়েন্টে চলে এসেছি। একটু হেঁটে নামবো, নিচে খানিকটা দেখতে পাচ্ছেন জলস্রোত, আমরা ওইখানেই পৌঁছবো। এইটা হচ্ছে lovers point. জলের শব্দ শুনতে পাচ্ছেন তো? লাভার্স পয়েন্টটা কিন্তু ভালো, কিন্তু আপনাদের খুব লাগবে। এই লাভার্স পয়েন্টে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দারিংবাড়ির যতগুলো সাইট সিন আছে তার মধ্যে কিন্তু lovers point অন্যতম। আমি এই মুহূর্তে সেই লাভার্স পয়েন্টের সামনে দাঁড়িয়ে। দেখুন এর অপরূপ সৌন্দর্য। দেখুন ওদিকে কাশ ফুলের সারি, তার মধ্যে দিয়ে এই পাথরের রাস্তায় এগিয়ে চলেছে জলের ধারা। আর সেই লাভার্স পয়েন্টের সামনে আমি এখন দাঁড়িয়ে। এই যে হ্যাঁ, লাভার্স পয়েন্টে এসে আমাদের দেবুদা, এই বয়স্ক মানুষ, উনি এখন স্নান করার জন্য বায়না তুলেছে।
ফুল উঠবে, ফুল চেপে উঠছে, প্যান্ট প্যান্ট হচ্ছে না তো, প্যান্ট প্যান্ট আসছে না,
চলো আর কি করা যাবে।
প্যান্ট হচ্ছে না, প্যান্ট।
বন্ধুরা, এই হচ্ছে লাভার্স পয়েন্টের মজা। লাভার্স পয়েন্টে আসলে কিন্তু এইভাবেই কিন্তু স্নান করতে হবে, তাহলেই কিন্তু আসল মজাটা আপনারা পাবেন। লাভার্স পয়েন্টের মজা সত্যি কিন্তু লাভার্স।
লাভার্স পয়েন্টে সবাই আনন্দ করছে, কিন্তু দুঃখের বিষয় কেউ স্নান করছে না। স্নান করছে এই যে টিম।
সত্যি বলতে খুব আনন্দ পেয়েছি কিন্তু এই লাভার্স পয়েন্টের ঝর্ণার জলে স্নান করে।
আজকে এই লাভার্স পয়েন্টে এসে একটা পিকনিক টিমের সঙ্গে দেখা হয়ে গেল। তারা পিকনিক করছিল, আমাদের একটু চিকেন পোড়া দিল। আমরা সেই চিকেন পোড়াটা একটু খেয়ে দেখি। হুম, দারুণ, বেশ ক্রাঞ্চি, বেশ ভালো লাগলো। আমরা এখন এমু পার্কে যাচ্ছি। দশ টাকা টিকিট, টিকিট কেটে আমরা এমু পার্কের ভেতরটা এবার ঘুরে দেখব। পেছনের এই গাছটিতে দেখেছেন প্রচুর কাজু বাদাম কিন্তু ভরে আছে। এখানে প্রচুর কাজু বাদাম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই এমু গার্ডেনের ভেতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। আপনাদের পুরো এমু গার্ডেনটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে পেছনে দেখুন ইমু পাখি, এই ইমু পাখি, এই ইমু গার্ডেন দেখার জন্য আমরা এখানে এসেছি। আমাকে মনে হয় পছন্দ করছে না, তাই চলে যাচ্ছে। এই ইমু গার্ডেনের ভেতরেও কিন্তু অনেকগুলো টেন্ট আছে, আপনারা চাইলেও এখানেও কিন্তু থাকতে পারবেন। আপনারা নেটে গিয়ে চেক করলেই পেয়ে যাবেন এই ইমু গার্ডেনের ভেতরে কটেজগুলো সম্পর্কে। দুপুরের খাবার মেনু প্লেটটা দেখুন একটু। এখানে আপনার একটা ভাজা, তার সঙ্গে আলু বরবটি ভাজা, একটা সবজি, ডাল, পাঁপড় আর ডবল ডিমের কারি। খাওয়া দাওয়া কিন্তু জমে যাবে। লঙ্কা, পেঁয়াজ, লেবু তো আছেই, একদম খাওয়া দাওয়া জমে যাবে।
লাঞ্চ পর্বের পরে আবার বেরিয়ে পড়লাম আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ের ট্যুরের জন্য।
আমরা এখন হেঁটে চলেছি কফি গার্ডেনের মধ্যে থেকে। এই যে দেখছেন কফি গাছ চারিদিকে, আর এই বড় বড় গাছগুলোতে যে লতার মতো যেগুলো জড়িয়ে আছে সেগুলো কিন্তু সব গোলমরিচ গাছ। দেখুন, এই দেখুন, এই যে গাছগুলোতে যেই বড় গাছগুলোতে যে গাছ জড়িয়ে আছে সেগুলো কিন্তু সবকটাই হচ্ছে গোলমরিচ গাছ। এই হচ্ছে আপনার কফি, এইটাকেই প্লান্টেশন করে কফি তৈরি করা হয়েছে। এবার এটা প্রসেসিং করে তারপরে আমাদের খাবার যোগ্য হবে।
দেখুন গাছে কি সুন্দর গোলমরিচ হয়েছে।
আমরা কফি গার্ডেনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এগোচ্ছি। জায়গাটা বেশ ভালোই শান্ত, কিন্তু বাগানটা কিন্তু অনেক বড় এবং ভেতরটা একদম একটা নির্ঝুম পরিবেশ। সামনে একটা ক্যাফে আছে শুনলাম, ওইদিকে একটু এগিয়ে যাই। Daringbadi কফি গার্ডেনের মধ্যে কিন্তু বাচ্চাদের খেলবার জন্য দারুণ একটা পার্ক আছে, মানে কিড জোন। একটা জোন ওনারা ভাগ করে রেখেছেন, সেটা হচ্ছে কিড জোন, এবং তার পাশে কিন্তু সুন্দর একটি ক্যাফে, যেখানে আপনারা চা কফি আরও অন্যান্য জিনিসপত্র এখানে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই কিড জোনটি কিন্তু দারুণ করে সাজানো, ভেতরটা কিন্তু বেশ সুন্দর। এপাশে একটা ময়ূর, এপাশে একটা ময়ূর দিয়ে গেটটা করা হয়েছে এবং ভেতরটা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে সাজানো। চারিদিকটা আপনাদের সামনে তুলে ধরলাম। বাচ্চাদের খেলবার সুন্দর জায়গা, এখানে আসলে অবশ্যই এখানে কিন্তু আসবেন।
দেখেছেন গাছগুলোতে কি সুন্দর কফি ফলে আছে।
দশ টাকা টিকিট কেটে আর পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা দিয়ে আমরা হিল ভিউ পার্কে উঠে পড়েছি।
তুমি আমার বাড়ি গেলে এর থেকেও বেশি দেখতে পাবে। পেঁপে, হ্যাঁ।
এবার হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠছি। সন্ধে কিন্তু প্রায় হয়ে এসছে, আর এই সন্ধেবেলায় হিল ভিউ পার্কটা কিন্তু খুব সুন্দর সেজে উঠেছে, বেশ ভালোই লাগছে। আমরা এখন হিল ভিউ পার্কে হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠছি। বেশ সুন্দর কিন্তু পার্কটি সাজানো। এই মুহূর্তে পার্কের একটি সুন্দর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। চারিদিকে লাইটিং, একটা ছোট্ট ঝর্ণা টাইপের, আর্টিফিশিয়াল ঝর্ণা যদিও, কিন্তু দারুণ সুন্দর কিন্তু এই ঝর্ণাটা। এই ঝর্ণাটাই কিন্তু পার্কের শোভা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দারিংবাড়ির একটি সুন্দর জায়গা, hill view park. Hill view hill view পার্কটি কিন্তু বেশ সুন্দর সাজানো, একদম পাহাড়ের উপরে একটা ওয়াচ টাওয়ার আছে উপরে, এবং ভিউটা বেশ সুন্দর লাগবে বলেই মনে হচ্ছে, বেশ পরিপাটি করে সাজানো। আমি এই হিল ভিউ পার্কের উপরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দশ টাকা টিকিট কেটে চলে আসলাম হিল ভিউ পার্কে। এই হচ্ছে সন্ধেবেলার hill vew park, দারুণ সাজানো। বাচ্চাদের তো খুব ভালো লাগবে, আর বড়দের তো সত্যি খুবই ভালো লাগবে। আমি দাঁড়িয়ে আছি এখন বাদামের পাহাড়ের উপর। <laughs> বাদাম দেখুন কিভাবে পাহাড়ের মতো তৈরি করে রেখেছে বাদাম। Daringbadi সন্ধেবেলাটা কেমন লাগে আপনারা একটুখানি দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে দারিংবাড়ির বাজার। আমরা এখন বাজারের মধ্যে একটু ঘুরে বেড়াচ্ছি সন্ধেবেলায়।
রাস্তায় বেরিয়ে মনে হলো একটু জিলিপি খাই, এই জিলিপি খেয়ে নিলাম। হুম, বেশ রসালো, ভালোই লাগলো। Daringbadi এসে দারিংবাড়ির ফুচকাও খেলাম, ভালোই লাগলো। তো সত্যি কথা বলতে আমাদের কলকাতার ফুচকা কিন্তু একটা আলাদা স্বাদ আছে। আমাদের হোটেলের পাশেই একটা ছোট্ট হনুমান মন্দির দেখতে পেলাম। আমরা আসলাম সেখানে, ছোট মন্দির, বেশ ভালোই লাগলো। এইখানে হনুমান মন্দির সঙ্গে সঙ্গেই আবার কিন্তু রাধাকৃষ্ণ, গৌরনিতাই, বিষ্ণু সব ধরনের কিন্তু ছবি এখানে বিদ্যমান।
সমস্ত জায়গায় ঘুরে হোটেলে ফেরার সময় এই দৃশ্য দেখে ক্যামেরাবন্দি করলাম।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি দারিংবাড়ির শাইন ইন হোটেলে, যে হোটেলে আমরা আছি সেই হোটেলে। এখন আপনাদের এই হোটেলের অনারের সঙ্গে একটু কথা বলিয়ে দেবো, আপনারা একটু শুনুন তার কথাটা। सर जी, आप तो साइन इन होटल का ऑनर हो, तो आप बंगाल लोग, बंगाल से बहुत ज़्यादा लोग इधर आते हैं घूमने के लिए, तो उन लोगों के लिए आप क्या बोलोगे?
आप साइन इन होटल में आइए और ठहरिए, Daringbadi भी आइए। Daringbadi बहुत अच्छा जगह है, आप घूमेंगे। और आप Traveler Kanu का यूट्यूब चैनल से आएंगे तो कुछ डिस्काउंट भी मिलेगा आपको।
Kanu
और हो, होटल यहाँ का खाना और रहना आपको बहुत अच्छा लगेगा।
ঠিক है, thank you, thank you. বন্ধুরা, আপনাদের আমি অনুরোধ করব, দারিংবাড়িতে আপনারা আসলে অবশ্যই কিন্তু এই শাইন ইন হোটেলে থাকবেন, কারণ শাইন ইন হোটেলে আমরা থেকে ওনাদের ব্যবহার আমরা খুব ভালো পেয়েছি, রুমের পরিষেবাও খুব ভালো পেয়েছি এবং সর্বোপরি এখানকার খাবার কিন্তু খুব ভালো। আপনাদের সব রকম পরিষেবা কিন্তু শাইন ইন হোটেল দেবে, এইটুকু আমার বিশ্বাস। তাই আপনাদের বলবো, Daringbadi আসলে আপনারা অবশ্যই শাইন ইন হোটেলে থাকবেন। আপনারা এইখানকার পরিষেবা পেয়ে এবং আতিথেয়তা পেয়ে আপনারা মুগ্ধ হবেন। ঠিক আছে বন্ধু, টাটা।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের ডিনার টেবিলে। আর আজকে আমাদের ডিনারে কি আছে দেখুন।
এখন খাচ্ছি উড়িষ্যার দারিংবাড়ির বিরিয়ানি। এর স্বাদ কিন্তু আমাদের কলকাতার বিরিয়ানির মতো না, একটু আলাদা। আর তার সঙ্গে যেটাকে আমরা রায়তা মনে করি সেই টাইপেরই খানিকটা, এটা নাম বললো কুচুম্বা। যাক, যাই হোক, নামটা যাই হোক না কেন খেতে কিন্তু অনেকটা রায়তার মতো। আর তার সঙ্গে এই যে আমাদের যে বিরিয়ানিতে একটা আলু দেওয়া হয়, এই আলুটাকে ওরা আলাদা গ্রেভি করে আমাদের দেওয়া হয়েছে, আর তার সঙ্গে একটা আলাদা গ্রেভি, একটা অন্য ধরনের টেস্ট। আমার কিন্তু বেশ ভালোই লাগে। দারিংবাড়ি আসলে আপনারা একটু টেস্ট করে দেখবেন কেমন লাগে।
এই ভাইটি খুব লাজুক, হোটেলে সবসময় আমাদের সঙ্গে ছিল, কিন্তু লজ্জায় মুখ ঘুরিয়ে নিচ্ছে। বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সঙ্গে কিন্তু আবার দেখা হচ্ছে বন্ধু। দারিংবাড়ির চতুর্থ দিনে কি করব আমরা, কোথায় কোথায় যাব, কি কি দেখব, সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর ঘুরতে থাকুন মন খুলে।